আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা দ্বীনের উপর অটল থাকার চতুর্থ পর্বে জানব যে যে সমস্ত কাজ দ্বীনের উপর অটল থাকাকে থাকতে সহযোগিতা করে, সাহায্য করে, তার মধ্যে অন্যতম হলো যারা দ্বীনের উপর অটল আছেন তাদের সংস্পর্শে যাওয়া, তাদের সহবত বা সংস্পর্শ যাওয়া, তাদের কাছে বসা, তাদের নসিহত শোনা, দ্বীনি কথাবার্তা শোনা। এটা অনেক বড় কারণ নিজেকে অটল রাখার জন্য দ্বীনের উপরে। সালফে সালেহিনের এই ব্যাপারে অনেক কথাবার্তা আছে, তার মধ্যে একটি কথা উল্লেখ করে যেটা আল্লামা হাফেজ যাহাবি সিয়ারে আলাম নুবালায় উল্লেখ করেছেন। জাফর ইবনে সুলাইমান বলেছেন যে আমি আমার অন্তরে যদি কখনো দেখি শক্ত হয়ে গেছে, অর্থাৎ দ্বীনের উপর অটল থাকছে না বা দ্বীনি কাজে অবহেলা হচ্ছে, গাফলতি দেখি, তখন আমি মুহাম্মদ বিন ওয়াসি, ওই যুগের শ্রেষ্ঠ ফকিহ মুহাদ্দিস এবং জাহেদ ফি দুনিয়া, তার সংস্পর্শে যেতাম। মুহাম্মদ বিন ওয়াসি আমি আগে বলেছি, এবং তিনি ইমাম মালিক রাজিয়াল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাগরেদ, প্রসিদ্ধ তাবেঈ তিনি। তো তিনি কি করতেন, সুলাইম ইবনে সুলাইম জাফর ইবনে সুলাইমান মুহাম্মদ বিন ওয়াসির সংস্পর্শে দিতেন, বসতেন এবং তার কথাবার্তা নসিহত শুনতেন। এবং তাকে দেখেছেন যে এমন মানুষ যে মা সন্তান হারা হয়ে গেলে সন্তান যদি তার দূরে হয়ে যায়, হারিয়ে যায়, সন্তান হারা, সন্তান হারিয়ে গেছে এমন মা যেমন দুঃখ কষ্ট থাকে, তার তাকে ওভাবে দেখেছেন এমনভাবে, এমন চেহারা। অর্থাৎ দুনিয়ায় তারা শান্তি পান না, আসলে আখিরাতের অপেক্ষা আছেন, কখন আল্লাহ ডাক দিবেন সে অপেক্ষায় থাকে। তো এখান থেকে বোঝাচ্ছে আল্লাহ তাআলা সহবা কোন মা সাদিকিন বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমের, যে নেক সহবত ব্যাপার, নেক সহবত ভালো সংস্পর্শ, সুসং সুসংস্পর্শ মানে এটা কার মতো, হামিল মিস্ক মতো, অর্থাৎ আতরের বা খুশবুর দোকানে বসার মতো, বসার মতো উদাহরণ দিয়েছেন। খুশবুর দোকানে বসে তিনটে একটা ফায়দা হবে, হয়তো হাদিয়া দিবে, নাহলে আমি কিনবো বা কোনো ব্যক্তি ওখান থেকে কিনবে খুশবু, অথবা সুগন্ধি যদি নাও কিনে নাও হাদিয়া দেয়, অটোমেটিক ফ্রি সুগন্ধি পাবে। এটা নেক্সট সহবত বা সুসংস্পর্শের, এটা হলো সুসঙ্গী সিলেক্ট করার এই ফায়দা।
রমজান মাসে ইবাদত বন্দেগী সহজ কেন হয়? সবাই ইবাদত বন্দেগী করে, সবাই রোজা রাখে, সবাই মসজিদে এসে সালাত আদায় করে। এই যে পরিবেশটা, আল্লাহর আনুগত্যকারী বেশি, তাদের সংস্পর্শে থাকা, সব জায়গাতেই সিয়াম পালনকারী সালাত আদায়কারী ব্যক্তি পাওয়া যায়, এদের সংস্পর্শের কারণে এটা সহজ হয় সবার জন্য। যারা একটু দিন থেকে দূরে তারাও সহজে এটা করতে পারে সংস্পর্শের কারণে। আর একা একা থাকলে যেটা হয়, ওই একা ছাগল যেমন বাঘে ধরে ফেলে এমন হয়, শয়তান অ্যাটাক করে থাকে। এই জন্য ভালো সংস্পর্শ এখতিয়ার করা, যারা দ্বীনের উপর অটল আছেন তাদের সঙ্গে বসা, তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করা, তাদের সংস্পর্শে যাওয়া, সময় দেওয়া, এইটা দ্বীনের উপর অটল থাকার জন্য অনেক বড় একটি কারণ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।